আসসালামু আলাইকুম। এটা হলো আজিমপুর কবরস্থান। দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ কবর শুয়ে আছে এখানে। আমাদের মুসলমান ভাই বোনেরা, আমাদের একদিন এই পৃথিবী থেকে চলে যেতে হবে। হয়তো আমার আপনার এই চিরস্থায়ী কবর কোথা হবে সেটাও আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন। প্রিয় ভিউয়ার্স, আমার এই মুগ্ধ ফ্যামিলি ব্লগ আপনারা সবাই সাবস্ক্রাইব করে দিবেন, আমার সাথে থাকবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে ভালো কিছু দেখানোর মতো সুযোগ করে দিব, দেখবেন। আমি ঢাকা আছি, যেখানে যাই ভালো কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা সবাই দেখবেন। অনেক লম্বা, আসলে আমি মাথায় যাই নাই। এই যেদিকে যেদিকে তাকাবেন সেদিকে কবরস্থান, যেদিকে তাকাবেন সেদিকে কবরস্থান। এই মানুষের আত্মীয় স্বজন দেখতে আসে। প্রিয় ভিউয়ার্স, কবরবাসীর জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যে সবাইকে মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করেন, আমিন। আসসালামু আলাইকুম।